নমস্কার, চলছে চলবে রণজিতে আপনাদের সবাইকে স্বাগত। আশা করি সবাই ভালো আছেন। আজকে জানেন 9 জুলাই যেভাবে সারা ভারতব্যাপী সাধারণ ধর্মঘটের ডাক দেওয়া হয়েছিল, তারই অঙ্গ হিসাবে SFIও রাস্তায় নেমেছিল। কলেজ স্ট্রিটে যে ছবি দেখলো সারা ভারতবর্ষ, এখন ছাত্রছাত্রীরা এই মেজাজটাই নিয়ে আগামী দিনের পথ চলবে, এটা স্পষ্ট বার্তা দিয়ে দিল। এবং যে প্রিজন ভ্যানে কুণাল ঘোষ প্রতিদিন বাজনা বাজাতেন, সেই প্রিজন ভ্যান ভেঙে বেরিয়ে এলেন এই ছাত্রছাত্রীরা। তাদের অন্যায়ভাবে প্রিজন ভ্যানে ওঠানো হয়েছিল, সেই প্রিজন ভ্যান একেবারে SFIয়ের ছাত্রছাত্রীরা যেভাবে ভেঙে বেরিয়ে আসলেন, সেটা কিন্তু আগামী দিনের একটা অন্যরকম ভাষা, অন্যরকম দেওয়াল লিখন স্পষ্ট হলো এই আন্দোলন থেকে। দেখুন, আজকে ধর্মঘটের সমর্থনে সকালবেলা থেকেই দেখা গেছে পুলিশ বিভিন্নভাবে এই ধর্মঘটকে ছত্রখান করার চেষ্টা করেছে। সৃজনকে মেরেছে, সৃজনের জামা ছেড়ে দিয়েছে, গ্রেপ্তার পর্যন্ত করেছে তাকে, এবং মহিলাদের উপর অভব্য আচরণ করেছে। আপনারা দেখেছেন সেটা, মেনস্ট্রিম মিডিয়া, ABP আনন্দ সহ অন্যান্য মিডিয়াও সেগুলো কভার করেছে। কিন্তু বিষয় সেটা না, বিষয় এটাই যে ছাত্ররা, যে টিএমসিপির রাজ্য সভাপতি বলেছিলেন না যে SFIয়ের ইউনিট কোথায় আছে একটু বলার জন্য, দেখানোর জন্য, একটু আজকে হয়তো নিশ্চয়ই মেনস্ট্রিম মিডিয়া দেখেন, হয়তো দেখলে তার মাথার চুল আরও উঠে যাবে বলেই মনে হয়, এই কারণ দেখবেন কিনা সন্দেহ আছে। কিন্তু আজকে দেখার তাকে একটু অনুরোধ করা হবে প্রত্যেকটা মহল থেকে যে SFIয়ের দাপটটা কতটা বেড়েছে এবং আগামীতে নির্বাচন হলে এই SFI ছত্রখান করে দেবে টিএমসিপিকে, এটা স্পষ্ট। তাদের মধ্যে আতঙ্ক কিন্তু দানা বাঁধছে। আমি দেখাবো এবং শোনাবো দেবাঞ্জন রাজ্য সম্পাদকের বক্তব্য। দেখুন কতটা দৃঢ়তা, কতটা বলিষ্ঠতার সাথে এরা রাস্তায় নেমেছে এবং শেষ অবধি দেখে এরা ছাড়বে। শুনুন।
তেজটা দেখতে পাচ্ছেন, একেবারে কুণাল ঘোষের সেই প্রিজন ভ্যান, সেই প্রিজন ভ্যান ভেঙে বেরিয়ে আসছে ছাত্রছাত্রীরা। অন্যায়ভাবে তাদেরকে গ্রেপ্তার করা হয়েছিল, মানে প্রিজন ভ্যানে ওঠানো হয়েছিল। যেভাবে তারা প্রতিবাদে সামিল হয়েছে চারিদিকে, এই তৃণমূলের পুলিশ তাদেরকে ছত্রখান করার চেষ্টা করেছিল, কিন্তু অনেক চেষ্টা করেও শেষ পর্যন্ত তারা সফলকাম হতে পারেনি। কি অসম্ভব তেজে সবাই এই একত্রিত হয়ে আন্দোলন সংগঠিত করলো।
পুলিশ বাহিনী মোতায়েন রয়েছে, তুমি দেখতে পাবে কলেজ স্ট্রিটে এই মুহূর্তে পুলিশ বাহিনী মোতায়েন করা হয়েছে। তার কারণ রীতিমতো উত্তপ্ত পরিস্থিতি তৈরি হয়। এক প্রকার প্রিজন ভ্যান থেকে যাদেরকে আটক করা হয়েছিল SFI এর কর্মী সমর্থক, তাদেরকে বের করে নিয়ে আসেন SFI এর নেতা কর্মীরা। কলকাতা বিশ্ববিদ্যালয়ের সামনে তারা বেশ কিছুটা সময় ধরে তারা পথ অবরোধ করেন। তার আগে কলেজ স্ট্রিটের মোড়ে অবরোধ করাকে কেন্দ্র করে এই উত্তপ্ত পরিস্থিতি তৈরি হয়েছিল। SFI এর যারা নেতৃত্ব রয়েছেন তাদের সাথে কথা বলে নেব। আজকে এই পরিস্থিতি তৈরি হলো কেন এবং আপনাদের বিরুদ্ধে অভিযোগ হচ্ছে যে প্রিজন ভ্যান থেকে আপনারা টেনে নামিয়েছেন আপনাদের সতীর্থদের।
এটাই তো স্বাভাবিক। তাই সতীর্থদেরকে যদি প্রিজন ভ্যানে জোর করে বেআইনিভাবে গ্রেপ্তার করবার চেষ্টা করে, তাহলে SFI এর যা দায়িত্ব, যে দায়বদ্ধতা, সেটাই পালন করা হয়েছে। এক তো স্বাভাবিক। তাই সতীর্থদেরকে যদি প্রিজন ভ্যানে জোর করে বেআইনিভাবে গ্রেপ্তার করবার চেষ্টা করে, তাহলে SFI এর যা দায়িত্ব, যে দায়বদ্ধতা, সেটাই পালন করা হয়েছে। এক নম্বর কথা। দু নম্বর কথা, পরিষ্কার হয়ে গেছে নরেন্দ্র মোদীকে চিমটি কাটলে মমতা ব্যানার্জির ব্যথা লাগছে। নম্বর কথা। দু নম্বর কথা, পরিষ্কার হয়ে গেছে নরেন্দ্র মোদীকে চিমটি কাটলে মমতা ব্যানার্জির ব্যথা লাগছে। শ্রমকোডের বিরুদ্ধে ধর্মঘট, গোটা রাজ্য জুড়ে যখন গোটা রাজ্যের মানুষ ঐক্যবদ্ধভাবে সামিল হয়েছে এই ধর্মঘটকে সর্বাত্মকভাবে সফল করতে, পুলিশ, তৃণমূলের পেটোয়া পুলিশ, তারা রাস্তায় নেমে ধর্মঘট ভাঙবার চেষ্টা করে গেছে সকাল থেকে ক্রমাগত। আমাদের সংগঠনের সাধারণ সম্পাদক সৃজন সহ গোটা রাজ্যের বহু ধর্মঘটীকে গ্রেপ্তার করা হয়েছে। তাদের মুক্তির দাবিতে আমরা মিছিল করছিলাম, সেখানে পুলিশ আক্রমণ করে, ছাত্রীদেরকে রাস্তায় ফেলে মেরেছে, বুট দিয়ে, পুলিশের বুট দিয়ে লাথি মারা হয়েছে ছাত্রীদেরকে। তারপরে গ্রেপ্তার করবার চেষ্টা হয়, প্রিজন ভ্যান ব্রেক করে, প্রিজন ভ্যান ভেঙে কমরেডরা তারা বেরিয়ে এসছে, একজনকেও আটক করতে পারেনি। এটা প্রমাণ হয়েছে এই রাজ্যের বুকে তৃণমূলের পেটোয়া দলদাস পুলিশের জোরের থেকে ছাত্রদের জোর অনেক বেশি।